আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। ইতিমধ্যে আপনারা সমস্ত সংবাদের বিশ্লেষণ থেকে জানতে পেরেছেন যে বাংলাদেশে আপাতত কোনো সেনা সেনা শাসন জারি হচ্ছে না। মূলত সেনা শাসন কেন জারি হলো না, বা আমরা জানি যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তিনি কেন সেনা শাসন জারির জন্য যে সকল পদক্ষেপ নেওয়া দরকার সেগুলো নিলেন না, বা আজকের বক্তব্যের উপর যে জাতি তাকিয়েছিল তিনি কথা বললেন তার ভিন্ন, এ সকলের বিষয়গুলোর কারণ কি, আসলে এর পেছনে কি রয়েছে, সে সকল বিষয় নিয়েই আজকের ভিডিওটি। দুটি বিষয় মূলত এর পেছনে কাজ করেছে এই সেনা শাসন জারি না হওয়ার পেছনে। তার মধ্যে প্রধান একটি কারণ হচ্ছে জাতিসংঘে শান্তিরক্ষী মিশন, অর্থাৎ প্রতি বছর যে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে যায় বহু সেনা সদস্য, সেখান থেকে বিপুল পরিমাণ একটা বৈদেশিক মুদ্রা অর্জন হয় এবং অনেক সেনার একটা স্বপ্ন বলা চলে যে জাতিরক্ষী জাতিসংঘের শান্তি মিশনে যাওয়াটা। তো সেই জায়গাটা পুরোপুরি ভেঙে যেতে পারে। বর্তমানে ভুলভাল যদি সেনা শাসন জারি করা হয়, দেশের এমন কিছু সৃষ্টি হয়নি যে এখনই সেনা শাসন জারি জারি করতে হবে। তো সেই জায়গা থেকে খুব বিচক্ষণের সাথেই কাজ করেছে আপনারা জানেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আর একটা দ্বিতীয় বিষয়টা রয়েছে, যার দ্বিতীয় যে কারণটি রয়েছে সেনা শাসন জারি না হওয়ার পিছনে, তার মধ্যে সেটি হচ্ছে জুলাই বিপ্লবের স্পিরিট এখনও মানুষের মধ্যে থেকে শেষ হয়ে যায়নি। এখনও মানুষ যে কোনো সময় প্রয়োজনে রাস্তায় নামতে প্রস্তুত। এবং যখন একদিনের হাসনাত আবদুল্লাহর পোস্টের পরবর্তী সময়ে এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ভিডিও বার্তার পর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিছুটা থমকে গেছেন, নরম হয়ে গেছেন, কিন্তু তিনি পড়েছেন আসলে বেকায়দায়। একদিকে তার আত্মীয় শেখ হাসিনা, অপরদিকে দেশের জনগণ। কোন দিকে যাবে, কোথায় পা রাখবে? ওদিকে তরুণ সেনারা চায় না যে দেশের সেনা শাসন জারি হোক, তারাও দেশের কল্যাণে কাজ করে। তারা চায় নাই মূলত আপনারা জানেন যে তিন আগস্ট থেকেই, যার ফলশ্রুতিতে শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। আর শুধু আত্মীয়তার খাতিরে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে ভারতে সেফ এক্সিট দিয়েছে। শুধু তাই নয়, তার আত্মীয় স্বজন সবাইকেই নিরাপদে দেশ ছাড়তে সহযোগিতা করেছে, এমনটি আমরা বিভিন্ন প্রতিবেদন এবং বিভিন্ন বিশ্লেষকদের মন্তব্য থেকেই জানতে পারছি। যাই হোক, সব কিছু মিলিয়ে আজকের দিনটি মানুষের ভিতর যে হতাশা, ভয়, ভীতি, উৎকণ্ঠা ছিল, সব কিছু ধুলার সঙ্গে মিশে গেছে। আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে আইন শৃঙ্খলা ব্যবস্থার উন্নতি করার লক্ষ্যে সেনা সদস্যদেরকে দায়িত্ব দেওয়া বা হচ্ছে তারা কিভাবে কাজ করবে, এভাবে নানান দিক নির্দেশনা তিনি প্রদান করেছেন।
তো আমরা আজকে আলাপ করলাম যে বাংলাদেশের জরুরি অবস্থা কেন চালু, জরুরি অবস্থা কেন সৃষ্টি হলো না। সৃষ্টি না হওয়াতে অবশ্যই ভালো, কারণ আসলে চীন সফরে অনেক কিছু বদলে যেতে পারে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ভারত তাদের বাংলাদেশে যে পেঁয়াজ রপ্তানি করতো তার উপরে যে শুল্ক আরোপ করতো সেটি তারা উঠিয়ে নিয়েছে, কারণ সে দেশের কৃষকরা প্রচুর পরিমাণ পেঁয়াজ উৎপাদন করছে এবং সেগুলো পচে যাচ্ছে। বাংলাদেশে যে টনকে টন প্রতি বছর কয়েক লক্ষ মেট্রিক টন পেঁয়াজ আসতো, সেগুলো আপাতত বন্ধ রয়েছে। বাংলাদেশে যে পেঁয়াজ উৎপাদন হচ্ছে সেগুলো আপনারা দেখছেন যে বাজারে কোনো অভাব নাই, ঘাটতি নাই এবং পেঁয়াজের দাম এখন বর্তমানে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা চলছে, যেটি কল্পনাতীত ছিল। দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা পর্যন্ত কেজি কিনতে হয়েছে পেঁয়াজ। সমস্ত সিন্ডিকেট ভেঙে দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরেই বাংলাদেশের পরিবর্তন আসতে পারে। তাকে সুযোগ দিতে হবে, তাকে সুযোগ দিন, সংস্কার করতে সহযোগিতা করো। ক্ষমতার লোভে নির্বাচন চাই, নির্বাচন চাই এমনও করছেন বিভিন্ন পার্টি, তাদেরকেও আমরা বলি আমাদের পক্ষ থেকে যে আপনারা একটু ধৈর্য ধরুন, শান্ত থাকুন। কারো দালালি করে নয়, কোনো দেশের পাঁচেটে নয়, জনগণের কাছে যান, জনগণই আপনাদেরকে ক্ষমতায় বসাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি উপভোগ করার জন্য।